10ই অক্টোবর আবারও সেই দুর্গাপুরের মতো একটা ব্যস্ততম শহরে 8:35 সন্ধেবেলা একটি মেয়েকে গ্যাং রেপ করা হয়। এই মা দুর্গার মাটি, এই মা কালীর মাটি, আর কয়েকদিন পর মা কালীকে আমরা নিয়ে আসব, তার পুজো করব। মা কালীকে কেউ লক্ষ্মী রূপে পুজো করবে, কেউ মা কালী রূপে পুজো করবে। আর সেই বাংলায়, সেই দেবীর ভূমিতে আজকে দিনের পর দিন, দিনের পর দিন মেয়েদেরকে অত্যাচারিত হতে হচ্ছে, ধর্ষিত হতে হচ্ছে এবং গ্যাংরেপের শিকার। একটা এত বড় আরজিকর কাণ্ড ঘটে গেল, তারপরও হুঁশ ফিরল না একজন মহিলা মুখ্যমন্ত্রী। সেবারে কোনো রকমে যখন লাখো লাখো লোক রাস্তায় নেমে গিয়েছিল, তখন মানে উনি বললেন বাইরে নাইট ডিউটি, মেয়েদের জন্য যাতে নাইট ডিউটি বন্ধ করে দেওয়া হয়। আপনারা ভাবুন, মানে ধর্ষকরা সারা রাত রাস্তায় ঘোরার জন্য ছাড় পাবে, কিন্তু কোনো মহিলারা রাত্রিবেলা তাদেরকে ঘরের মধ্যে চলে যেতে হবে। এই অবস্থা হচ্ছে একজন মহিলা মুখ্যমন্ত্রী 2025 সালে দাঁড়িয়ে বলছেন, আজকে ভারতবর্ষ যেভাবে আগে এগিয়ে যাচ্ছে, যেভাবে আজকে সুনিতা উইলিয়ামস থেকে শুরু করে আজকে ভূমিকা সিং, আমাদের সোফিয়া কুরেশি, যারা মানে সামনের সারিতে এসেছেন, পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করছেন এবং সেই ব্রিফ দিচ্ছেন কিভাবে রাতের অন্ধকারে তারা অ্যাটাক করেছে। ভারতবর্ষ যখন সামনের দিকে এগোচ্ছে, নতুন সূর্যোদয়ের দিকে এগোচ্ছে, তখন পশ্চিমবাংলা মানে পুরো চারিদিকে অন্ধকার, অমাবস্যার মতন, অমাবস্যার চাঁদের মতন এই অবস্থা দেখা যাচ্ছে পশ্চিমবাংলায়। এবং মুখ্যমন্ত্রী এখানে কি বলছেন, একজন বাইরে থেকে, উড়িষ্যা থেকে এসছেন একটা মেয়ে, তাকে শিকার হতে হচ্ছে, ডাক্তারি পড়তে এসছে। মুখ্যমন্ত্রী বলছেন কেন রাত্রিবেলা বেরোনোর দরকার কি ছিল, রাত্রিবেলা মেয়েরা ঘরের মধ্যে থাকবে। আজকে কোথায় বাস করছি আমরা? মানে মহিলাদের অধিকার কোথাও কি লক্ষ্মীর ভান্ডার দেওয়ার পর মুখে সেলোটেপ দিয়ে দেওয়া হচ্ছে, তাদের কেড়ে নেওয়া হচ্ছে মহিলাদের অধিকার। এরপরে হয়তো বলবেন যে বোরখা পরে রাস্তায় বেরোতে হবে, রাত্রে যদি বেরোবেন তো বোরখা পরে বেরোবেন। আজকে একটা ফোন পর্যন্ত করেননি, একটা তার মানবিকতা বোধ নেই মুখ্যমন্ত্রীর। একজন মেয়েকে তাকে ফোন করা কেমন আছে, তার বাবাকে পর্যন্ত ঢুকতে দেওয়া হচ্ছে না। সব কিছুতে রাজনীতি দেখা হচ্ছে এখানে।
উড়িষ্যার মুখ্যমন্ত্রী তিনি নিজে স্বয়ং দায়িত্ব নিয়েছেন তার মেয়েটির পড়াশোনার চিকিৎসা ব্যবস্থা পুরোপুরি করা হবে। আর সেখানে আমাদের বাংলায় তিনি বাচ্চাটি পড়তে এসেছে। আজকে তার মা বাবা অনেক স্বপ্ন নিয়ে পাঠিয়েছিলেন এখানে, আজকে তাকে এইভাবে অত্যাচার করা হয়েছে, তার মেয়েকে তাকে নিয়ে চলে যেতে হচ্ছে। এই পুরো পশ্চিমবাংলায় বা পশ্চিমবাংলার বাইরে থেকে যারা আসছে, এই কাণ্ড দেখে আর মুখ্যমন্ত্রীর নীরবতা দেখে মেয়েটির প্রতি, আর কেউ কোনোদিন কোনো মেয়েকে পাঠাবে পড়তে এখানে? বড় বড় তারা এসএসসির সময় কথা বলছিল, উত্তরপ্রদেশ থেকে নাকি পরীক্ষা দিতে এসছে হাজার হাজার লোক, বিভিন্ন লোক আপনাদের মাধ্যমেই দেখেছি। তারা পরীক্ষা দিয়েও তারা যদি পাশও করে, তারা সেই সব মেয়েদেরকে আর এখানে তারা পাঠাবে না এখানে, কারণ তারা বুঝে গেছে যে মমতা বন্দ্যোপাধ্যায় ধর্ষকদের এখানে শাস্তি দেন না, তারা ধর্ষিত হয়েছে, তারা এখানে শাস্তি পায়, কারণ তাদের জন্য একটা বাক্য মমতা বন্দ্যোপাধ্যায় খরচ করে না। আজকে ডাক্তাররা, আমরা সবাই আজকে হসপিটালে গেছি, আজকে হসপিটাল কর্তৃপক্ষ বন্ধ করে দিয়েছে তালা, হসপিটালের ভেতরে ডাক্তার রয়েছে, আর হসপিটালের ভেতরে পুলিশ রয়েছে, আর বাইরে ডাক্তাররা রয়েছে। ডাক্তাররা তার স্বাস্থ্য কেমন আছে তার জন্য তারা গেছিলেন, তাদেরকে ঢুকতে দেওয়া পর্যন্ত হয়নি, আর পুলিশরা ভেতরে রয়েছে, তারা বন্ধ করে দিয়েছে। তাহলে ভাবুন যে পুরো সিস্টেমটাকে একদম মানে গলা টিপে দেওয়া হয়েছে, কেউ কোনো জায়গা থেকে কোনো আওয়াজ করতে পারবে না। অনেকে অনেক কথা বলছেন, মুখ্যমন্ত্রী বলেছেন সুজেটের পার্ক স্ট্রিটে তিনি আমাদের মধ্যে নেই, সেই সময় উনি বলেছিলেন এটা ছোটোখাটো ঘটনা হয়েছে, ক্লায়েন্টের সঙ্গে তার কোনো বচসা হয়েছে, কোনো সময় লাভ অ্যাফেয়ার বলেছেন, কোনো সময় ছোটোখাটো ঘটনা বলেছেন, কোনো সময় ধর্ষককে 20,000 টাকা রেট বেঁধে দিয়েছেন। তো এই রাজ্যে ধর্ষণ হবে না তো কি হবে? স্বাভাবিক। এনকাউন্টার করার মতন ক্ষমতা ওনার আছে? এনকাউন্টার করার মতো যদি ক্ষমতা থাকতো আজকে উত্তরপ্রদেশের যোগীজি পর্যন্ত এইসব লোকেদের দ্বিতীয়বার আর বরদাস্ত করে না, সুযোগ দেয় না। আজকে যদি আরজি করের বিচার হতো তাহলে আজকে এই ধরনের একটা দুর্গাপুর হতো না। কসবাকাণ্ড যখন মানুষ সব ভুলে গেছে, কসবাকাণ্ডের দোষীদেরকে জামিনে ছেড়ে দেওয়া হয়েছে। এই মাটিতে, এই বাংলার মাটিতে আমরা বারে বারে জন্ম নিতে চাই, কিন্তু এই বাংলার মাটিকে অপবিত্র করে তুলেছেন আমাদের এই মহিলা মুখ্যমন্ত্রী, এবং আমাদের মা দুর্গাকে লাঞ্ছিত, অপমানিত এবং পীড়িত হতে হচ্ছে এই বাংলাতে। ধিক্কার জানাই। 2011-তে যখন এই সরকার এসেছিল, মানুষের কাছে নতুন করে আশা জেগেছিল, 34 বছরের বাম প্রশাসন, এবং তারা হয়তো নতুন করে মহিলাদের সুরক্ষা দেওয়ার জন্য বিষয়টি দেখবেন। কিন্তু 2011 থেকে 2025 তিনবারের জন্য মুখ্যমন্ত্রী হয়ে এসেছেন, কিন্তু আজকে 34 বছরের জমানার থেকেও আরও ভয়ঙ্কর অবস্থা হয়েছে নারীদের ক্ষেত্রে। এবং আপনারা জানেন যে কয়েকজনকে ধরা হয়েছে এবং কিছুদিন পর তাদেরকে ছেড়ে দেওয়া হবে, যেভাবে কসবাকাণ্ডে ছেড়ে দেওয়া হয়েছে। এবং প্রত্যেকেই তারা তৃণমূলের সাথে যুক্ত রয়েছে, কেউ পৌরসভার কর্মী রয়েছে এবং আরও অনেকেই তৃণমূলের দাদা দিদি নেতা নেত্রীর সঙ্গে যুক্ত রয়েছেন এবং তারা ভালোভাবেই জানেন যে তৃণমূলের ছত্রছায়া রয়েছি এবং ধর্ষকরা পার পেয়ে যাবে এবং যিনি আসল ধর্ষিতা তার মা বাবার সঙ্গে রাতের অন্ধকারে তাকে চোখের জল ফেলতে ফেলতে তাকে এই রাজ্যকে ছেড়ে দিতে হবে। আমাদের কাছে একটা অসম্মানের জায়গা, বাংলায় মাথা হেঁট হয়ে যাচ্ছে, এই বাংলায় জন্ম নিয়েছি একজন নারী হিসাবে হেঁট হয়ে যাচ্ছে যে আমরা তাকে সম্মান দিতে পারলাম না, আমাদের সরকার তার পাশে দাঁড়াতে পারল না। 2024 সালে, 2023 সালে কালিয়াগঞ্জের নাবালিকা ধর্ষণে মুখ্যমন্ত্রী বলেছিলেন ওদের প্রেমের সম্পর্ক ছিল, প্রেমের সম্পর্ক ছিল মানে একজন ধর্ষিত হলো, খুন হলো, আর তিনি বলে দিলেন প্রেমের সম্পর্কের জন্য তাকে ধর্ষিত হতে হলো, খুন হতে হলো। 2022 সালে হাঁসখালির নাবালিকাকে খুন করা হলো ধর্ষণ করে, উনি বললেন ওটা ধর্ষণ না প্রেম সেটা দেখা হোক। এবং এখানেও দেখবেন সোশ্যাল মিডিয়ায় প্রচুরভাবে মুখ্যমন্ত্রীর যারা সোশ্যাল মিডিয়ার সৈনিক আছেন তাদেরকে দেখছিলাম যে তারা কিভাবে মুখ্যমন্ত্রীর এই বাক্যগুলোকে কিভাবে মিথ্যা বলে কিভাবে তারা নিজেরা তর্ক করে যাচ্ছে। সোশ্যাল মিডিয়ায় দেখছিলাম যে মুখ্যমন্ত্রী নাকি এই কথা বলতে চাননি, এটাকে অপব্যাখ্যা করা হচ্ছে। বাংলায় কথা বলেছেন, আমরা বাংলাতেই কথা বলি, আমরা বাংলা ভাষাটা বুঝি। উনি পরিষ্কার বলেছেন যে এই মেয়েদেরকে রাত্রি 8:30টার সময় বেরোবেন কেন?